আসসালামু আলাইকুম। যারা বীজ আলু করতে চাচ্ছেন বা বীজ আলু করবেন, তারা বিশেষ করে আপনাদের জমিতে এই যে এই ভাইরাসটা বেশি করে লক্ষ্য রাখবেন, এটা রাখা যাবে না। এই যে এটাকে বলা হয় পিএলআরভি ভাইরাস। পিতে পটেটো, আল এলতে লিফ, আরতে রোল, এমতে মোজাইক ভাইরাস। দেখেন পিএলআরভি ভাইরাসটা কেমন, পাতাটা বল্টে গেছে, রোল হয়ে গেছে, আর পিছনের দিকে কালো কালো দাগ হয়েছে। এটা চাপ দিলে মরমর শব্দ করবে।
কি দেখছেন? এই পাতা?
এই ভাইরাসটা হলো খুবই মারাত্মক ভাইরাস। বীজ আলুর জন্যে এটা সম্পূর্ণ নির্মূল করতে হবে। আপনাদের ক্ষেতে যদি এরকম গাছ পান তাহলে দেখার সাথে সাথে এটা উঠাই দিবেন, আর যদি না উঠান এইটার থেকে যতগুলা বীজ হবে সবগুলাতেই এরকম ভাইরাস হবে। বিষয়টা মাথায় রাখবেন।